শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলাতে ভিডিওটা শুরু করছি। এখন প্রায় 9টা 9:30টার মতন বাজে। আর সকালে আমাদের সবার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাগানের দিকে এসেছিলাম একটু সবজি কিছু তোলার জন্য, কী কী হয়েছে দেখার জন্য। তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। আর আজকে আকাশটা দেখো কত পরিষ্কার, একটুও মেঘ নেই আর খুব সুন্দর রোদও উঠে গেছে। মনে হয় আজ আর বৃষ্টি হবে না। আর রোদ দেখে সকালবেলাতে মা যে কাঠগুলো ছিল সেগুলোকে সব রোদের মধ্যে মেলে দিয়েছিল। তারপর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। আর এই উনুনটা এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে একটা পাইপ লাগানো ছিল, সেই পাইপটা বৃষ্টির জন্য পড়ে গেছে আর উনুনটা পুরো ভেঙে গেছে। তো ওটাকে আবার ঠিকঠাক করা হবে। আর একটা জিনিস দেখাই, দেখো এই ঘিয়া জবা ফুলের গাছে এরকম লাল ফুল প্রায় সময় দেখি মাঝে মাঝে একটা করে ফুটতে। তো তোমাদের কাদের কাদের ফোটে সেটা কমেন্ট করো। খুব সুন্দর লাগে একটা করে লাল ফুল সবুজের মাঝখানে আর চারদিকে ঘিয়ে জবা ঝুলবে। তারপর আমি এখানে ঘরে এসে সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম। তারপর আবার এসেছি রান্না করতে। আমি আর মায়ের একটু কাজ আছে, তো মা সেগুলোই করছে। ফ্রিজের মধ্যে দু পিস পুরো আগের মাছ রাখা ছিল, ওগুলো পুকুরের মাছ ছিল। আর বাবা নিয়ে এসেছিলো একটা বড় তেলাপিয়া মাছ। তো সবগুলোকেই ভেজে নিচ্ছি। মাছটা ভাজার পরেই আমি সব রান্নাগুলোকে করে ফেলেছিলাম, তারপর আর ভিডিও করিনি। রান্না বান্না শেষ করে এই যে এসেছি এখন একটু পুকুর দিকে যাচ্ছি, কারণ কি আমাদের ধানের চাতর করা হয়েছিল, সেইখান থেকে বাবা মাছ ধরে নিয়ে এসে। আর এই কচু গাছগুলো আমাদের পুকুরে আসে রাস্তাতে পড়তো বলে মা এগুলোকে ভালো করে ঘিরে দিয়েছে নেট জাল দিয়ে। আর বাবা এখানে জাল বেয়ে নিয়ে এসেছিলো, তো কিছু পুঁটি মাছ, চ্যাং মাছ, ট্যাংরা মাছ এগুলো পড়েছিল, তো সেগুলোই দেখছিলাম, কেটে ওগুলোকে ফ্রিজে রাখা হয়েছিল। আর এই যে আজকে দুপুরে রান্না হয়েছিল হলো শুক্তো আর মাছের ঝোল হয়েছিল আলু ঝিঙে দিয়ে, আর হয়েছিল মাংস। বাবা মা গিয়েছিল একটু বাজারে, তারপর দেখি যে বাড়িতে আসতে এই তাকটাকে নিয়ে এসেছে। তো এরপর মা বানিয়েছিল তালের বড়া। আর এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night.